আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তবে মনটা খারাপ এক জন্য যে ফিলিস্তিনের বাচ্চাদের যখনই সেই ভিডিওগুলো সামনে আসছে, যখনই দেখছি এত খারাপ লাগছে যে যেটা বলার মতো না আসলে। তো আমরা আমাদের জায়গা থেকে কি করতে পারি বা তাদের জন্য শুধুমাত্র দোয়া ছাড়া, তো আমরা প্রত্যেকেই তাদের জন্য দোয়া করব। তো আজকেও আরেকটি সহজ ছোট্ট ক্লাস এনেছি। এই ক্লাসটি শেখার মাধ্যমে আপনারা দ্রুত ইংরেজিতে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। তাই মনোযোগ সহকারে অবশ্যই প্রত্যেকটি বাক্য আমার সাথে প্র্যাকটিস করতে হবে। তো প্রথমে রুলসটা দেখে নিই আমরা। Subject plus have by has plus no plus noun. আমরা এই স্ট্রাকচার দিয়ে আজকে প্রত্যেকটা বাক্য বানাতে শিখব। ক্লাসটা শেষ করার পর আপনি নিজে নিজে অসংখ্য বাক্য ইনশাল্লাহ বানাতে পারবেন। আমার কোনো বন্ধু নেই, I have no friends. অনেক সময় হয় না আমাদের জীবনে কোনো বন্ধুই থাকে না, তখন আমরা বলি যে আমার তো কোনো বন্ধু নেই, তখন আমরা বলবো I have no friends. আমার কোনো মেয়ে বন্ধু নেই, I have no girlfriends. Girlfriend মানেই যে প্রেমিক প্রেমিকা হতে হবে এমন কোনো মানে নেই। গার্লফ্রেন্ড মানে কিন্তু মেয়ে বন্ধু। হ্যাঁ, আপনি যদি বলতে চান আমার কোনো মেয়ে বন্ধু নেই, তাহলে বলবেন I have no girlfriends. আপনার যদি সত্যিই কোনো মেয়ে বন্ধু না থেকে থাকে তাহলে অবশ্যই এই বাক্যটাই কমেন্ট করে আমার ভিডিওতে জানাবেন। আমার কোনো ছেলে বন্ধু নেই, I have no boyfriends. এবার বয়ফ্রেন্ড বলতে আমরা বুঝি মেয়েদের প্রেমিক। হ্যাঁ, তো বয়ফ্রেন্ড শব্দ কিন্তু ছেলে বন্ধু, অর্থ ছেলে বন্ধু। তাই আমার কোনো ছেলে বন্ধু নেই বলার ক্ষেত্রে বলবো I have no boyfriends. আমার কোনো ভাই নেই, I have no brothers. যেমন আমার নিজেরই কিন্তু কোনো ভাই নেই, আমি বাবার একমাত্র সন্তান, আমার শুধু একটা ছোট বোন আছে। তো আপনারা যদি এইভাবে বলতে চান আমার কোনো ভাই নেই, তাহলে বলতে হবে I have no brothers, I have no brothers. আমার কোনো বোন নেই, I have no sister. এবার ধরুন আপনার কোনো ছোট বোন নেই বা বোন নিজের কোনো বোন নেই, তাই বলতে চাচ্ছেন আমার কোনো বোন নেই, তাহলে বলবেন I have no sisters. আমার কোনো সন্তান নেই, I have no children. অনেক মানুষ আছে যাদের কোনো সন্তান নেই, এ আমরা যারা অবিবাহিত আমাদেরও যেমন কোনো সন্তান নেই, তো আমার কোনো সন্তান নেই বলার ক্ষেত্রে বলবো I have no children. আমার কোনো টিকিট নেই, I have no tickets. অনেক মানুষ, আমি অনেক বন্ধু বান্ধবের কাছ থেকে শুনি যারা ট্রেনে বাসায় যায় তারা নাকি বিনা টিকিটেই চলে যায়। তো এমন আপনি ট্রেনে যাচ্ছেন কিন্তু আপনার কাছে টিকিট নেই, ধরা খেয়েছেন, তো বলতে যাচ্ছেন আমার কোনো টিকিট নেই, তখন কি বলবেন? বলবেন I have no tickets. আমার কোনো স্মার্টফোন নেই, I have no smartphone. অবশ্য আমার এই ক্লাসটা যারা যারা করবেন তাদের প্রত্যেকেরই স্মার্টফোন আছে, কিন্তু যাদের স্মার্টফোন নেই বলতে চান যে আমার কোনো স্মার্টফোন নেই, তারা বলবেন I have no smartphone. আমার কোনো পোষা কুকুর নেই, I have no pet dogs. আমি যখন অনেক বড় লোক হব তখন আমার ইচ্ছা আছে একটা কুত্তা পোষার, বিড়াল পোষার, এদেরকে আমার খুব ভালো লাগে। তো আপাতত আমারও নেই, তো আমার কোনো পোষা কুকুর নেই বলার ক্ষেত্রে বলবো I have no pet dogs. আমার কোনো কন্যা নেই, I have no daughters. আপনার কোনো কন্যা নেই, আপনার বিয়ে হয়েছে? বিয়ে হলে না কন্যা হবে, তো আমার কোনো কন্যা নেই বলার ক্ষেত্রে বলবো I have no daughters.
আমার কোনো গাড়ি নেই, I have no car. Same to here, আমারও কোনো কিচ্ছু নাই, এগুলো কোনো গাড়ি টাড়ি কিচ্ছু নেই আমারও। আমার কোনো গাড়ি নেই, I have no cars. আমার কোনো সমস্যা নেই, I have no problems. But আমার জীবনে অনেক সমস্যা, সেগুলো আর না বলি। তো আপনি যদি বলতে চান আমার কোনো সমস্যা নেই, তাহলে বলবেন I have no problems. তো এই সেম উপায়ে আপনি কতগুলো বাক্য বানাতে পারছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ছোট্ট ক্লাসটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।